মাল এবারে বেশি দিতে পারিনি, তুমি ঠান্ডা হয়ে বসো। মাল যদি একটু বেশি দেওয়া যেত তাহলে তোমার টিকিটটা পাকা পড়তে হতো। আমি আগেই বলেছি, পঞ্চায়েতে দাঁড়াও একটা মাল দাও, এর আগে ভিডিও তো শুনেছো, দেখেছো তো। পঞ্চায়েতে দাঁড়াও মাল দাও, প্রধান হও মাল দাও, উপপ্রধান হও মাল দাও। আবার দাঁড়াবার আগে এবারকার টাকার অফারটা অনেকটা বেশি ছিল, আমার আর দুবার পরিস্থিতি ছিল, এবার আর দুবার পরিস্থিতি ছিল না। যদি বললো পঞ্চায়েতে দেবো পঞ্চাশ লাখ, তোর টিকিট ফাইনাল, বুঝতে পেরেছ? আর যখন আঠারো সালে পঁচিশ লাখ দিচ্ছি তখন প্রধানটা ঠিক ছিল, তখন প্রধানটা ঠিক ছিল। তুমি ছাব্বিশ বছর ধরে একটা অঞ্চলের নেতৃত্ব দিচ্ছি, ষোলো বছর পঞ্চায়েত চালিয়েছি, আমার মতন লোকের তুমি মাইনাস করে দিচ্ছ। তোমার টাকার সাথে সম্পর্ক, তোমার লোকের সাথে সম্পর্ক নেই। একটা মিটিংয়ে ভোগালি টুয়ে যখন ডাক দিত অন্তত আট থেকে দশ হাজার লোক আমরা জমায়েত করে যেতাম যে কোনো মিটিং মিছিলি, ওরে মেচ কেড়ে গেলুম আমি, আমার কর্মীরা মেচ কেড়ে গেল। আমাদের মতো লোকেরকে মাইনাস করা হয়েছে, টাকার রপা ছাড়াও কিছু বোঝে না। তাই এই মালের যাই বলুক না কেন, যাই বলুক না কেন, ওই মালের কথায় কান দিও না। সগাত বার নামে কি বললো, আঙ্গার নামে কি বললো, ওর কথায় কান দেওয়ার দরকার নেই। দুদিন পরে নিচে বয়েছে, দুদিন পরে টেবিল টেবিল চেয়ার গুছকেলে বাড়ি চলে যাবে, ওর উপায় নেই। পঞ্চায়েত প্রধান, একটা প্রধানের ক্ষমতা কি? যদি মেম্বার আর সঞ্চালক যদি না থাকে তার প্রধান চালাতে পারবে না। একটা পঞ্চায়েত সমিতির যদি কর্মদক্ষ পঞ্চায়েত সমিতির মেম্বার যদি ইউনাইটেড থাকে, ওর কিচ্ছু করার ক্ষমতা নেই। তার ব্যবস্থা সওগাত ভাই করে দিয়েছে, ওরে তার ব্যবস্থা করে দিয়েছে। তুই ওখানে বসেই থাক, বসেই থাক, দুদিন পরে ওই টেবিল চেয়ার যে গাড়িতে করে এসেছে ওই গাড়িতে তুলে বাড়ি যেতে হবে। এই হচ্ছে পরিস্থিতি। আজকে শেষ, এই দেখো একটু কথা বলি, সওগাত ভাই বলে শেষ করো। আজকে।